পরমাকে বাড়িতে বরণ করার সময়ই সুন্দরের হাত থেকে সুদীপাকে রক্ষা করে আদিত্য সুদীপাকে বিয়ে করে নিয়ে আসলো। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। এদিকে দেখা যায় সুদীপার বাবাকে সুন্দরের গুন্ডা পান্ডাগুলো মাথায় আঘাত করে তাকে তুলে নিয়ে যায়। অন্যদিকে বাড়িতে সুদীপার জন্মদিন পালন করা হচ্ছে। হিমাদ্রিবাবু আসতে দেরি করায় সুদীপা বাড়িতে পাগলের মতো ছুটাছুটি করছে। তার বাবা ফিরতে দেরি করায় সে সমস্ত কিছু ফেলে দিয়ে বাবাকে খুঁজতে বেরিয়ে পড়ে। তখন গ্রামের লোকজন বলে, তুমি একা যাবে না, তোমার সঙ্গে আমরাও যাব। কিন্তু পুলিশ সেখানে কিছুতে যেতে চায় না ভয়ে। তারপরে সুদীপা বলে, তোমরা যদি যেতে না চাও ভয়ে তাহলে আমি নিজেই যাব। কিন্তু বাবা নেই বলে যে তোমরা নিজেদের কাজ করবে না। তারপরে দেখা যায় সুদীপা একা চলে যায়। এদিকে দেখা যায় আদিত্যর বাড়িতে তার বড় দাদার গায়ে হলুদের অনুষ্ঠান শুরু হয়েছে। তারপরে সেই হলুদ ছোঁয়ানো বাটিটা নিয়ে যায় পরমার বাড়িতে। আর সেখানে গিয়ে পরমাকে দেখে আদিত্য চমকে যায়। আর তখন দেখা যায় আদিত্যর ভাই ও বোনেরা বলতে থাকে, কি রে অবাক হয়ে গেলি তো, আমরাও এরকম অবাক হয়ে গিয়েছিলাম যখন প্রথম বৌদি ভাইকে দেখি, আমরাও এরকম হয়ে গিয়েছিলাম। আর দাদা ভাই তো প্রথম দেখাতেই বৌদি ভাইকে ভালোবেসে ফেলেছিল। আসলে আমাদের বৌদি ভাই না অনেক সুন্দর। আর এদিকে পরমা তো আদিত্যকে দেখে পুরো চমকে যায় আর তার পুরনো স্মৃতিগুলো মনে পড়তে থাকে। যখনই আদিত্যের পরিচয় তার বাবা মা পায় তখনই তারা ভাবতে থাকে, আমাদের মেয়ে যাকে ভালোবাসত এই সেই আদিত্য। তারপরে তারা ভালোভাবে জিজ্ঞেস করতে থাকে, এতদিন কোথায় ছিলে আর তোমার পোস্টিং কোথায়? তারপরে আদিত্যর ভাই বোন সবকিছু খুলে বলে। তখনই ওইদিকে আদিত্যর কথা শুনে পরমার মা বাবা বুঝতে পেরে যায়, এই হচ্ছে সেই ছেলে যাকে কিনা আমাদের মেয়ে ভালোবাসতো। এদিকে তো পরমার মাথাটা হঠাৎ করেই ঘুরে যায়। তখনই পরমাকে তার মা বাবা চেয়ারে বসায় আর বলে, কিরে মা, তোর কিছু হয়েছে বল আমাদের কাছে। তখনই পরমার মা সবকিছু লুকিয়ে দেয় আর বলে, আসলে ও সকালে দধিমঙ্গল খেয়েছে তো এই জন্যই মনে হয় ওর মাথাটা ঘুরছে, হয়তো ওর অ্যাসিডিটি হয়ে গেছে। তারপরে আদিত্যর ভাই বোনেরা জানায়, আসলে দাদা অনেকদিনই কোনো যোগাযোগ রাখেনি আমাদের সঙ্গে। আসলে দাদা ভাইয়ের একটা পোস্টিং হয়েছে একটা গ্রামে, সেখানে গুন্ডাদের সাথে মারামারি করতে যে তার ফোনটা নষ্ট হয়ে যায়, যার কারণে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেনি। নতুন মোবাইল কেনে অনেকদিন পর আমাদের সঙ্গে যোগাযোগ করেছে। সবকিছু শুনে তখনই পরমা বুঝতে পারে যে সে জেদ করে ভুল করেছে, কারণ তার তো মোবাইল খারাপ হয়ে গিয়েছিল আর একটু সময় নেওয়া দরকার ছিল। তারপর আদিত্য মনে মনে অনেক কষ্ট পেতে থাকে যে পরমা আমার জন্য একটু অপেক্ষা করতে পারলো না। এদিকে দেখা যায় সুদীপা তো তার বাবার কাছে পৌঁছে গেছে। সুন্দরের লোকজন তাকে আটকে ফেলেছে এবং বলতে থাকে যে এবার আমরা এবার এবং সুন্দর বলতে থাকে যে এবার আমি সুদীপাকে বিয়ে করেই ছাড়বো, এবার সুদীপাকে আমি কিছুতেই ছাড়বো না। এদিকে সুদীপার বাবা বলতে থাকে, তোমরা আমার মেয়ের কোনো ক্ষতি করবে না। এরপরে দেখা যায় গ্রামের লোকজন কেউ একজন আদিত্যকে ফোন করে আর আদিত্য তখন সবকিছু ফেলে দিয়ে চলে আসে আবার গ্রামে, সুদীপার বাবাকে বাঁচানোর জন্য চলে আসে। আর অন্যদিকে পরমা ভাবতে থাকে, আমি অনেক বড় ভুল করে ফেলেছি, কিন্তু এখন আমি কি করব, আর তো শুধরাতে পারবো না। পরমার মা বাবা তখন বলে, আর কিছু করার নেই, তোকে এবার এই ছেলেকে বিয়ে করতে হবে। এদিকে দেখা যায় আদিত্য মনে মনে রাগ করতে থাকে, পরমার উপর রাগ করে যে পরমা তার জন্য একটু অপেক্ষা করতে পারেনি। আর ভুল বোঝাবুঝির কারণে আদিত্য চলে আসে সুদীপার কাছে। সুদীপা এবং সুদীপার বাবা দুজনকেই বাঁচায় এবং সুদীপাকে সকলের সামনে বিয়ে করে ফেলে আদিত্য, কারণ পরমাকে সে দেখাতে চায় যে সেও একটা ভালো মেয়ে পেয়েছে। এদিকে পরমারও আর কিছু করার থাকে না, পরমারও বিয়ে হয়ে যায়। এরপরে দেখা যায় পরমাকে যখনই বরণ করবে ঠিক সেই মুহূর্তেই সুদীপাকে বিয়ে করে নিয়ে আসে আদিত্য। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ার আগামীতে আমরা এমনটাই দেখতে পাবো। এটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। সকলকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। আর অনুরাগের ছোঁয়া নতুন আপডেট পেতে অবশ্যই ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলো না।